Sri Chaitanya শ্রীপাঠের শ্রী বৃন্দাবন লীলাস্থলী পর্বে আজ আমরা জানব শ্রী মথুরার সংকেত বিহারী মন্দির সম্বন্ধে। পৌর্ণমাসী যোগমায়া দেবী শ্রী বিহারীজি ও শ্রী রাধারানীকে সংকেত অর্থাৎ ইশারা করে এই স্থানে ডাকেন ও তাদের মিলন করান। শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে এই স্থানে বিহার করেন, তাই এই স্থানের নাম সংকেত বিহারী। শ্রী রাধাকৃষ্ণের বিবাহ ৫৫০০ বছর আগে বজ্রনাভের ঝুলা, পঞ্চপাণ্ডবের ভ্রমণের স্মৃতি, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের ধ্বংস করা সংকেত দেবীর মূর্তি, এই সব ঘটনার ইতিহাস ও তার মাহাত্ম্য নিয়ে আজকের নিবেদন সংকেত বিহারী। শ্রী শ্রী রাধা রমণ জয়তী। পাত্রা পাত্র বিচারণং ন কুরুতে ন স্বং পরং ভিক্ষতে দেয়াদেয় বিমর্শোক ন হি ন বা কাল প্রতীক্ষা প্রভু সদ্যয় শ্রবণক্ষণ প্রণমং ধ্যানাদীনা দুর্লভং দত্তে ভক্তি রসংস এব ভগবান গৌর পরং মে গতি। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গুণধাম, এই ধ্যান এই জপ এই লয় নাম। জয় নিতাই, জয় গৌর, জয় প্রভু সীতানাথ। এই সংকেত বিহারীর ইতিহাস আমরা জানব এই স্থানের বর্তমান প্রধান সেবক শ্রী শ্রী শ্যামদাস বাবাজির কাছ থেকে।
এই জায়গাটার নাম হচ্ছে সংকেত, মানে ইশারা করে কোথায় আজ কোন কুঞ্জে লীলা হবে সেইটা বিচার করা হয়, আর বিচার করে সেই কুঞ্জের সাজাবটি হয়, সেই কুঞ্জে সবাই কৃষ্ণ গোয়ালবাল ছেড়ে দিয়ে সখাগণকে সাথ নিয়ে পৌঁছে। এখানে রাধা কৃষ্ণের প্রথম মিলন হয়েছিল, আর এই প্রথম মিলনের স্থানে একটা বিশাল বট গাছ ছিল, সেইটার একটা নমুনা এখন এখানে আছে। সখীগণ এই বটের ছায়াতে এসে লুকাচুরি খেলতেন। তখন পৌর্ণমাসী যোগমায়া, আমরা এখন যে মন্দির আমরা এই দর্শন করছি, সেই যোগমায়া মন্দির সংকেত দেবী মন্দির। তো সেই সংকেত দেবী কৃষ্ণকে সংকেত করে আমাদের রাধারানী যে লুকাচুরি খেলছিলেন বটের ছায়াতে, তার সাথে দর্শন করালেন।
তো ওনাদের এই প্রথম দর্শনে চিন্তন করে একদম বিহ্বল হয়ে গেলেন, ব্যাকুল হয়ে গেলেন। আর ব্যাকুল হয়ে ওনাদের যে আনন্দ অশ্রু বলেন, তাতে আমাদের এই সংকেত গ্রামে এখনও বিরাজমান আছে বিহ্বল কুণ্ড নামে। কৃষ্ণ প্রথমে তো বাছড়া চড়াতে আসতেন, তারপর গাই চড়াতেন। তো সেই বাছড়া চড়ানোর সময় তো একবার মিলন করালেন সংকেত দিয়ে, আর এখন গাই চড়ানোর সময় সখাগণ থাকে, তখন এই সংকেত দেয় সখীগণদের আজ কোন কুঞ্জে দেখা হবে। তো নিত্য রূপ গোস্বামী পাদের গ্রন্থে বি লেখা আছে, কখনো এই কেশ পাকাড়ে, কখনো কর্ণ ফুল পাকাড়ে এধারে দিয়ে দিলেন ইশারা। এইভাবে সংকেত মানে ইশারা, আমরা ইশারা সিগনাল অনেক কিছু বলি। সখীগণ ওনাদেরকে মিলন করালেন এবং সখীগণ আর পৌর্ণমাসী মিলে বলছেন বৃন্দা দেবী সবাই মিলে যে এইভাবে মিলন হবে না, হ্যাঁ, একটা লোকাচার ব্যবহার চাই। তখন উনি ব্রহ্মাকে আবেদন করলেন, ব্রহ্মা এসে ব্রাহ্মণের পথটাকে পুরা করলেন। আমাদের বাংলায় বলে যে আশীর্বাদ, আশীর্বাদ করলেন, গায়ে হলদি উঠালেন, উঠাই দুজনকে বর বউয়ের মতো সাজাকে সে লগন চবুতরা में बैठा करके राधा कृष्ण जुगल सरकार को सखीगण ब्रह्मा की द्वारा आशीर्वाद और लगन सगाई की रेशम पूरा करे थे।
নন্দগ্রাম ও বর্ষণার মাঝখানে অবস্থিত এই সংকেত বিহারী বটবৃক্ষ, যার নিচে ভজন করতেন ষড়গোস্বামীর অন্যতম শ্রী গোপাল ভট্ট গোস্বামী। সনাতন গোস্বামীও এই স্থানে আসতেন ভজন করতে। পুষ্টিমার্গের আচার্য শ্রী বল্লভাচার্যর ভজন কুটির এই স্থানে বর্তমান।
নরোত্তম ঠাকুর মশাইও বলেছেন, আর মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু এসে এখানে গড়াগড়ি খেলেন। আর সেই বটগাছের পাশেই দেখুন গোপাল ভট্ট গোস্বামীর ভজন কুটির। এখানে বল্লভাচার্য যে পুষ্টি মার্গে ওনারও ভজন কুটির। এখানে সনাতন গোস্বামী পাদ বি এসে ভজন করতেন, কারণ এই নন্দগ্রামে এখানে থাকতেন। রূপ গোস্বামী পাদ এই নন্দগ্রামের পাশে টেড়গদমে থাকতেন। তো এখানে এসে ওনারা সবাই এই দিব্য স্থলে দর্শন করতেন। এই মন্দির দেখছেন, এই মন্দির হচ্ছে যোগমায়ার মন্দির। আর যে সংকেত বিহারী যে দুজনকে মিলানোর পর এখানে বিহার যে করলেন, বিহারস্থলীতে বিহারীজি নাম পড়লেন, সংকেত নামে বিহারীজি, সংকেত বিহারী।
শ্রীকৃষ্ণ ও রাধারানী গোপীদের নিয়ে এই রাসমণ্ডলে নিত্য দুবার সকাল ও বিকেলে রাস করেন। সন্ধ্যায় শ্রী বৃন্দাবনের কোন কুঞ্জে রাধামাধব যাবেন তা নির্ধারিত হয় এই স্থানে।
নরোত্তম ঠাকুর মশাই পদেও লিখেছেন যে কবে যাইব বৃন্দাবন, দেখিব সেই সংকেত স্থল, আর জুড়াইব তাপিত প্রাণ। এখানে নিত্য রাস হয়, দুনো টাইম রাস হয়। সকালে একবার মিলন হয়, রাত্রির সময় যখন বৃন্দাবনে যায় তখন এইখানে সংকেত স্থলে এসে উপস্থিত হয়। আর সংকেত স্থলে উপস্থিত হয়ে এখানে একবার নৃত্য হয়, রাস হয়, তারপরে বৃন্দাবনে যায়। দেহি পদ পল্লব মুদারকম, রাধারানীর চরণ যে মস্তকে নিয়েছিলেন কবি জয়দেব, উনি নিজেই লিখতে পারলেন না, কিন্তু স্বয়ং কৃষ্ণচন্দ্র ভগবান লিখলেন। কিন্তু সেই স্থান কোথাও বর্ণন নাই। সেই স্থানটা এই সংকেত কুঞ্জে প্রথম মিলনের সময় কুঞ্জেতে রাধারানীকে এই বৃন্দাবন দান করলেন, আর রাধারানীকে রাধাকে রানী বলে পদ দিয়ে আর এই বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী বলে ওনাকে বারবার পূজন করে ওনার চরণ মস্তকে লাগাইছিলেন। জয়দেব কবি তো নিকুঞ্জের লীলাটা দেখে নাই, তাই লিখতে পারে নাই, তাই নিজে ঠাকুরজি সেই নিকুঞ্জের রহস্য পদটা উনি নিজের হাতে লিখে দিলেন।
শ্রীকৃষ্ণের প্রপুত্র ও শ্রী অনিরুদ্ধের পুত্র বজ্রনাভ 5500 বছর পূর্বে এই স্থানের রাজা ছিলেন। শ্রী বৃন্দাবনের যে পাঁচটি বৃহৎ ঝুলা বা দোলনা তিনি নির্মাণ করেন তার মধ্যে একটি এই সংকেত বিহারীতে অবস্থিত, যার নিদর্শন আজও আছে।
मथुरा मंडल में जब वज्रनाभ राजा हुआ तो ये सब जंगल थे, तो जंगल में कोई प्रजा नहीं थे। तो उसमें पूछने लगा परीक्षित से, मैं कैसे राजा हूँ? तब गर्गाचार्य को बोले हम तो नहीं जानते, गर्गाचार्य को पूछा जाए, गुरुदेव को पूछा जाए। এই দুজন রাজা পরীক্ষিত আর বজ্রনাভকে নিয়ে ওনারা ব্রজমণ্ডল দর্শন করেছিলেন। इस संकेत स्थल में आने की बाद उन्होंने सारे लीला को वर्णन किया, जो यहाँ पे रास हुआ था तो रास मंडल बनाया, और यहाँ पे झूला हुआ तो झूला की एक गेट बनाया। तो ऐसा झूला ब्रज में 5 हम लोग अभी विद्यमान देख पाते हैं। एक नंदगांव ललिता कुंड में, एक जयपुर की मंदिर के पीछे, और एक आजनक बिहारी जो आजनक में ऐसा, और एक हिंडल गांव में। तो ऐसा जहाँ जहाँ राधा कृष्ण झूला झूलन की लीला हुआ वहाँ पे ये वज्रनाभ ने बना दिए थे।
বনবাসে থাকাকালীন পঞ্চ পাণ্ডবকে নিয়ে ধৌম্য পণ্ডিত এই স্থানে আসেন এবং এই স্থানের মাহাত্ম্য জানান, যেখানে শ্রী রাধাকৃষ্ণকে গোপীগণ একত্রিত করেন এবং ব্রহ্মা যেখানে আশীর্বাদ করেন সেই স্থানে ভীমসেন এক বিশাল শিলাখণ্ড রাখেন, যা লগন চৌত্রা নামে খ্যাত।
এই হচ্ছে পঞ্চপাণ্ডব যখন বনবাসে আসলেন তখন এখানে দর্শন করতে ওনাদের ধৌম নিয়ে এসেছিলেন। এর ডেট লেখা ছিল, সবই উঠে গেছে, দুবারা সংস্কার করা হয়েছে। এটাকে লগন চবুতরা আশীর্বাদ মণ্ডপ বলা হয়। এই মণ্ডপের যারা কই লগন সাগায়, যাদের শাদি হচ্ছে না বা কই বিয়ে হচ্ছে না, তো এখানে বসে যাদেরকে স্নান করানো হয়, তো তাদেরই লগন সাগাই হয়, এখনও প্রসিদ্ধ আছে।
বজ্রনাভ দ্বারা নির্মিত সংকেত দেবীর মূর্তি ও মন্দির, যা মুঘল সম্রাট ঔরঙ্গজেব আনুমানিক 1660 থেকে 1670 খ্রিস্টাব্দের মধ্যে ধ্বংস করেছিলেন, সেই খণ্ডিত সংকেত দেবীর মূর্তি আজও বিদ্যমান, যা আজ মানসা দেবী নামে পূজিত হয়।
এই জায়গা বহুত নিচু ছিল, অনেক নিচু ছিল, এখন সংস্কার হয়েছে। আর এই যে সংকেত দেবী, এখন মনসা দেবী মনোকামনা পূর্ণ করনে वाले, এই এখন সিঁদুর লেগে মা চণ্ডী স্বরূপ, কাত্যায়নী স্বরূপ, ইনি বজ্রনাভের বানানো দেবী। তো ঔরঙ্গজেবের অত্যাচারে এনাকে খণ্ডিত করা হয়, তো সেই খণ্ডিত মূর্তি এধারে রাখা হয়। সেই দিন থেকে এনার একটা প্রসিদ্ধ ইয়ে আছে কি, যখন খণ্ডিত মূর্তি এখানে সেবা হবে না, এই বলে বাবাজি মহারাজ, কৃপাসিন্ধু বাবা এনারা সিদ্ধান্ত করলেন যে কি এসে মূর্তিকে যমুনায় প্রবাহিত করা যায়। গাড়ির উপরে যখন উঠানো হলো তো গাড়ির পায়া তখন আর চলে নাই, গাড়ির চাকা জাম হয়ে গেল। তখন বাবা বললেন না, এখানে ইনি হচ্ছে লীলাময়ী মা, আর এনাকেই এখানে রাখা হোক। তখন ওনাকে একটা মন্দির বানিয়ে এখানে রাখা হলো।
ভক্ত মীরাবাইয়ের সাথে এই স্থানের যোগসূত্র দ্বাপর যুগে স্থাপিত হয়। মীরাবাই দ্বাপর যুগে ছিলেন মাধবী সখী। এই সংকেত বিহারী বটবৃক্ষের নিচে মাধবী সখীর সাথে শ্রীকৃষ্ণ লীলা করেন।
মীরাবাই রাধারানীর সখী ছিলেন, এই সখীর নাম ছিলেন মাধবী সখী। প্রথম নতুন নতুন যখন বিয়ে হয় তো এখানে কৃষ্ণ তাকে আগে বাড়িয়ে রাস্তা আগলে ধরে তাকে আর নন্দগ্রামে যেতে দিচ্ছে না। আগেকার যে বিয়ে হলে এখনও ব্রজে আমাদের ভারতে প্রথা আছে ঘুঙ্গট দেওয়া, অন্য পুরুষকে আপনা মুখ দেখায় না। তাই মাধবী গোপী ঘুমট দিয়ে যাচ্ছিলেন, তো কৃষ্ণ বলছে আমাকে মুখটা দেখাও। তো মাধবী গোপীকে 3-4 বার বললেন, বলার পর উনি দেখান নাই। তখন কৃষ্ণ বলছেন তুমি দেখলে না, কিন্তু যখন তুমি দেখতে চাইবে আর আমি দর্শন দেব না। ইন্দ্রের প্রকোপে গিরিরাজ ধারণ সব ব্রজবাসী ঘরহীন হয়ে গিরিরাজের শরণ নিলেন। তো তখনই কৃষ্ণের রূপটা দর্শন করলেন। গিরিরাজ ধারণ করা অবস্থায় সেই গোপাল গিরিধর গোপাল হয়ে গেলেন। তাই মীরাবাইয়ের সেই পূর্বজন্মে মাধবী সখী উনি সেই গিরিধর গোপালকে দর্শন করে বলছে, এত সুন্দর গিরিধর গোপাল আমি এই নয়নে দর্শন করলাম না, আর এই শরীরে তার সেবা করতে পারলাম না, তো এ শরীর রেখে আমার কি হবে? বলছে হা গিরিধর হা গিরিধর বলে উনি একদম ক্রন্দন করতে করতে নিজের প্রাণ ত্যাগ করলেন। আর ত্যাগ করার পরে সেই গুজরাটে এখন মীরাবাই নামে উনি জন্ম নিলেন। 3 বছর বয়সের থেকেই উনি তো গিরিধারীর সেবা করতেন। 5 বছর বয়সে উনি পদটা লিখলেন, মেরে তো গিরিধারী গোপাল দুসরা না কই।
সিদ্ধ মহাত্মারা যুগ যুগ ধরে পরম যত্নে সেবা করে চলেছেন সংকেত বিহারীর।
এনার নাম শ্রী শ্রী 108 বিষ্ণুদাস বাবাজি মহারাজ। ইনি 70 সাল করিব এই ব্রজে এক জায়গায় বসে ভজন করেছেন। আর এই এক জায়গায় ভজন করে উনি অষ্টকালীন লীলার সমগ্রটা ওনার স্ফূর্তিতে দর্শন করতেন। সেই দর্শন হিসাবে এই সংকেত স্থলে উনি যা বহুত কাল যাবৎ এখানে বাস করে তার ভজনটা আস্বাদন করতেন এবং সাক্ষাৎকারে দর্শন করতেন। শ্রী শ্রী 108 রামানন্দ দাস বাবা মহারাজ, উনি পণ্ডিত শ্রী রামকৃষ্ণ বাবার বহুত সান্নিধ্যে ছিলেন। আর সান্নিধ্যে থাকার পরে ওনার আশীর্বাদে এখানে উনি সেবা করতেন। শ্রী শ্রী 108 যদুনন্দন দাস বাবা মহারাজ, যিনি সিদ্ধ মধুসূদন দাস বাবার সেবা করেছেন আর ওনার কৃপা সে কৃপাপাত্র হলেন। এই শ্রী শ্রী 108 কৃপা সিন্ধু বাবা মহারাজ, এনার দুসরি স্থান ভাগবত নিবাস বৃন্দাবন শোষ সংস্থানের সামনে আর বন মহারাজের পাশেই এখনও প্রাচীন হিসাবে বিদ্যমান। উনি এখানের নিত্য লীলা রাধারানীর সঙ্গে নিত্য বার্তালাপ করতেন বা কথা বলতেন বলে উনি এই স্থানের স্থাপিত এই মন্দির বানানো, ঠাকুরজিকে নিয়ে স্থাপিত করা এই ওনার কৃপাতে। আর ইনি হচ্ছে পণ্ডিত বাবা, যিনি এই গোবিন্দের সাথে কাঞ্চা খেলতেন। ওনার সংস্কার হলেন গায়ত্রী সংস্কারে এমন নিষ্ঠা, ভজনের নিষ্ঠা করে গায়ত্রী দেবী ওনাকে দর্শন দিলেন। আর দর্শন দেওয়ার পরে ওনাকে আদেশ দিলেন, এবার তুমি বৃন্দাবন যাও। বৃন্দাবনে এসে উনি সমগ্র ভাষা, বাংলা, হিন্দি, ইংরেজি সময় ভাষা, উর্দু তক উনি ট্রান্সলেশন করতে পারতেন। আর উনি কিন্তু পণ্ডিত, তর্কশাস্ত্র, ন্যায়শাস্ত্র সমগ্র ওনার স্ফূর্তি ছিলেন। উনি ত্রিকালদর্শী ছিলেন। আর উনি সবারই শাস্ত্র ওনার কাছে আসতেন, বাইবেল, কুরআন সবাই, কোনো জাতিভেদ ছিলেন না। ওনার কোনো প্রশ্ন থাকলে কেউ আসলে ওনার কাছ থেকে সংশোধন করে যেতেন। আর উনি ভাগবতের আচার্য ছিলেন। তো ওনার এই নিত্য সিদ্ধ অবস্থা কেবলই এক কড়ুয়া এক গাঁথা নিয়েই উনি সারা জীবনটা কাটালেন। জয় জয় শ্রী রাধা সংকেত বিহারী জি কে।
শ্রী চৈতন্য মহাপ্রভু পদাঙ্কিত যে সমস্ত পুণ্যভূমি, সেই সমস্ত স্থানের ইতিহাস ও তার মাহাত্ম্যকে তুলে ধরাই আমাদের একমাত্র উদ্দেশ্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তীর্থস্থানটি দর্শন করুন এবং ভিডিওটি আপনজনদের মাঝে শেয়ার করুন। শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদদের শ্রীপাঠ সম্বন্ধে আরও বিশদ জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শ্রী চৈতন্য শ্রীপাঠ।